ওই মদিনায় শুয়ে আছেন জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হতে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ওই মদিনায় শুয়ে আছেন জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হতে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। নবীজি যখন
নবীজি যখন
মায়ের গর্ভে, তখন থেকেই মুজিজা শুরু হয়েছে।
মায়ের গর্ভে, তখন থেকেই মুজিজা শুরু হয়েছে।
মায়ের গর্ভে থাকা অবস্থায় পিতা ইন্তেকাল করলেন।
মায়ের গর্ভে থাকা অবস্থায় পিতা ইন্তেকাল করলেন।
মায়ের গর্ভে নবীজি, পিতাকে নবীজি হারাইলেন।
মায়ের গর্ভে নবী পিতাকে নবীজি হারাইলেন।
এরপরে
এরপরে
সরকারে দো আলম মুহাম্মদ আরবি
সরকারের মোহাম্মদ আরবি
তিনি মায়ের গর্ভে যখন আসলেন, তখন থেকেই
মায়ের গর্ভে যখন আসলেন তখন থেকেই
মা আমেনা, বিশ্বনবীর মা আমেনা বলেন,
মা আমেনা, মা আমেনা বলেন,
বাচ্চা পেটে আসলে যে বমি বমি ভাব, একটা যন্ত্রণা, ছটফটানি, এগুলি আমার অনুভব হয়নি।
বাচ্চা পেটে আসলে বমি বমি ভাব, একটা যন্ত্রণা, ছটফটানি, এগুলি আমার সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। নবীজির মা আমেনা বলেন,
নবীজির মা আমেনা বলেন,
শিশু মুহাম্মদ যখন আমার গর্ভে আসলো তখন থেকেই মুজিজা শুরু হয়ে গেল।
শিশু মুহাম্মদ যখন আমার গর্ভে আসলো থেকেই শুরু হয়ে গেল।
আমেনা বলেন,
আমেনা বলেন,
শিশু মুহাম্মদ আমার গর্ভে আসছে,
শিশু আমার গর্ভে আসছে,
কোনদিন বমি বমি ভাব হয় না, কষ্ট অনুভব হয় নাই। অন্যান্য মহিলাদের পেটে যখন বাচ্চা আসে তখনই বমি বমি ভাব হয়, বমি করে। কিন্তু মুহাম্মদ আরবি শিশু মুহাম্মদ আমার গর্ভে যখন আসছে ভারী অনুভব হয় নাই, আমার বমিও হয় নাই। আল্লাহ তাআলা শিশু মুহাম্মদের মাধ্যমে আমার সমস্ত ক্লান্তি আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আমিনা বলেন, পানি আনার জন্য কুয়ার কাছে গেছি, কুয়ার নিচে পানি থাকে। যখন আমি কুয়ার কিনারায় গেছি, দেখছি যে আমার জন্য গভীর নিচে যেই পানি আছে কুয়ার কিনারায় উঠে চলে এসেছে। সুবহানাল্লাহ। যার কারণে আমিনা বলেন, আমার বান্ধবীরা যারা পানি নিতে যাইতো তারা বলতো, আমিনা তুমি যেও না, তুমি যেও না, তুমি যখন কুয়ার পাশে থাকো কূপের পানি উপরে থাকে, আর আমিনা তুমি যখন চলে যাও কূপের পানি নিচে চলে যায়। এই জন্য আমিনা তুমি যেও না, তুমি থাকো, তোমার কলসি তোমার লোটা আমরা বহন করে তোমার বাসায় দিয়ে আসবো। সুবহানাল্লাহ। শিশু মুহাম্মদ এখনো দুনিয়াতে আসে নাই, মায়ের গর্ভে বিশ্বনবী। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য রহমত হিসেবে দুনিয়াতে নবীজিকে পাঠাবেন। এই জন্য মায়ের গর্ভে থেকেই আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে বোঝাচ্ছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মাঝে আমি যেই আমার হাবিবকে প্রেরণ করব, এই হাবিবের কাজ হবে মানুষকে মহাব্বত করে ভালোবেসে মানুষকে কাছে টেনে জান্নাতমুখী বানানো। সুবহান। সংক্ষিপ্ত আকারে বলি, এরপরে সরকার দু আলম মুহাম্মদ আরবি শিশু মুহাম্মদ দুনিয়াতে আসছেন। আমিনা বলেন, শিশু মুহাম্মদ যেদিন জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণের সময় স্বাভাবিক নেফাস রক্ত নারীদের বের হয়। শিশু মুহাম্মদ জন্মগ্রহণ করলে আমার এক ফোঁটা রক্ত বের হয় না। সুবহানাল্লাহ। কষ্ট অনুভব করি নাই। সুম্মা সাবিলা ইয়াসসারা, সুম্মা সাবিলা ইয়াসসারা। আল্লাহ তাআলা কুদরতি ভাবে সহজে শিশু মুহাম্মদের জন্ম ঘটায় দিয়েছেন। শিশু মুহাম্মদ দুনিয়ার বুকে আসছে, আসার পরে শিশু মুহাম্মদ সিজদায় পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। শিশু মুহাম্মদ সিজদায় পড়ে গেছে। আমিনা বলেন, শিশু মুহাম্মদ জন্মের পর আমি লক্ষ্য করে দেখলাম গোটা ঘর জুড়ে আলোয় আলোকিত হয়ে গেছে। শিশু মুহাম্মদ সিজদায় থেকে মাথা উঠাইছেন। আমিনা বলেন, শিশু মুহাম্মদ শিশু মুহাম্মদ যখন জন্মগ্রহণ করেছে একটা আলো বিচ্ছুরিত হয়েছে। এই আলো রোম পারস্য জুড়ে গোটা রোম পারস্য আলোকিত হয়ে গেছে। শিশু মুহাম্মদ মুহাম্মদ আরবি যখন জন্মগ্রহণ করলেন, মুহাম্মদ আরবি জন্মগ্রহণ করার সাথে সাথে রোমের চোদ্দটি গম্বুজ টাস টাস করে পড়ে যায়। হাজার বছর ধরে অগ্নিকুণ্ডলী যা চলতেছিল, যার পূজা তারা করত, এই অগ্নি কুণ্ডলী নিভে যায়। তার মানে আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। তার মানে সরকারে দো আলমকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সাথে সাথে বোঝানোর উদ্দেশ্য সমস্ত বাতিল, সমস্ত কুফরি শক্তির অবসান অতি সত্বর ঘটবে। আল্লাহ তাআলা নবীজির জন্মের মাধ্যমে বুঝাইয়া দিয়েছে। সরকারে দো আলম মুহাম্মদ আরবি মায়ের কোলে আছেন, দাসী সুয়াইবা, আবু লাহাবের দাসী সুয়াইবা আবু লাহাবকে গিয়ে বলছেন, হে আমার মনিব, আপনার ভাইয়ের সন্তান জন্মগ্রহণ করেছে, এমন সন্তান জন্মগ্রহণ করেছে, এই সুন্দর সুশ্রী ফুটফুটে সন্তান আমি সোয়াইবা আমার জীবনে দু চোখে দেখি না। সুবহান। চমকতি রহে তেরে রওজা কি মনজার, সালামত রহে তেরে রওজা কি জালি। চমকতি রহে তেরে রওজা কি মনজার, सलामत रहे तेरे रोजा की जाली, हमें भी आता हो वो जज्बा बिलाली, हमें भी आता हो वो शौक़ अबू ज़र, हमें भी आता हो वो जज्बा बिलाली। শিশু মোহাম্মদ মা আমিনার কোলে, সোয়বা দাসী তার মনিব আবু লাহাবকে কি বলে? বলে আবু লাহাব, আপনার ভাতিজা জন্মগ্রহণ করেছে, এমন শিশু জন্মগ্রহণ করেছে, আমার জীবনে এমন শিশু সুশ্রী ফুটফুটে সুন্দর শিশু আমার দু নয়নে দেখে নাই। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা।
ওই মদিনায় শুয়ে আছেন জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হতে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ওই মদিনায় শুয়ে আছেন জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হতে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি শুধু নবীর দরুদ সালাম পড়ে মজা পাই, সালাম পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে কে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। সকলে বলে মারহাবা।